নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। এই হাতটা ধরো, আমিও মোটামুটি ভালোই আছি। এই যে আমরা দুজনে এখন বসে বসে খেলা করছিলাম। বসো, আ পড়ে যাবো পড়ে যাবো। আমরা দুজনে এখন খেলা করছিলাম আর খেলা চলছে। এই যে দেখো, আর কত বড় করে আমার সোনা টিপ পড়েছে। মারুলি করেছে কপালে, তুমি মারুলি করেছো কপালে। আর এই যে দেখো আমার সোনা বসতে শিখে গেছে, কত সুন্দর। অনেকক্ষণ বসে থাকে না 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 অনেকক্ষণ বসে থাকে, তারপরে একটু ব্যালেন্স হারিয়ে ফেলে, তারপর হচ্ছে হয় পিছুর দিকে নয় পাশের দিকে, যে কোনো একদিকে ধুরুম করে পড়ে যায়, ধুরুম করে পড়ে যায়, ধুরুম করে পড়ে যায়। হ্যাঁ হ্যাঁ শোনায়। আর বাবারে, উঠবা না, দাঁড়াতে হবে না, দাঁড়াতে হবে না, দাঁড়াতে হবে না, তুমি বসে বসে কথা বলো তো। হাই করো দাও, বেশ রাধে রাধে করো, রাধে রাধে করো। ননাই ননাই, ও শোনা, আবার রাধে রাধে করো। রাধে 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 রাধে। এ কি এ কি এ কি, জামা পড়ে যাচ্ছে তো গা থেকে। এ কি, সে আবার কি কথা? ও ঢুপুং, ও ঢুপুং, তুমি ঢুপুং হয়ে যাচ্ছিলে না? না কই কই দেখি, কই দেখি, কই দেখি, কই দেখি। আর তুমি গলাতে কি পরে আছো মা? ও মা, বজরংবলী, তুমি বজরংবলী পরে আছো, তুমি বজরংবলী পরে আছো। ও হো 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 ও, জলের বোতলে জল খাও, নাও নাও নাও, জলের বোতলটাকে ফেলে রেখে দিয়েছো। খাও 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 খাও, মুখে ভরো, মুখে ভরো, মুখে ভরো, মুখে ভরো, মুখে ভরো, ভরো, খাও খাও খাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, হাম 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 হাম। তে এটা তে খাবে, এটা তে খাবে। তুমি কে খাবে ওষুধ? ওষুধ কে খাবে না নাই? ওষুধ কে খাবে? এই যে মাকে দেখে লাগছে ভিখারি, মনে হচ্ছে যেন কত মাসে খেতে পাইনি। মাকে দেখে মনে হচ্ছে কতদিন খাইনি। না না না। আর ওষুধটা কে খাবে? ওষুধটা কে খাবে? কো দেখি, কো দেখি, হ্যাঁ কয় ও না নাই, না নাই। এই যে দেখতেই পাচ্ছেন ওষুধ খেতে গিয়ে কত বড় প্রবলেম, মানে এক ডোজ পড়ে গেল, এখনো দু তিন ডোজ দেওয়া হবে আর কি। কতবার খাওয়াতে হয় তার কোনো ঠিক নেই। না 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 না, শুয়ে শুয়ে করো, শুয়ে শুয়ে করো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। এই क्या বলতি তু?
বাস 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 বাস, complete complete complete. Oh sorry, I am very very sorry, I am very very sorry, I am very very sorry. বেশ সরি, অন্যায় হয়েছে, বেশ ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে। ও মা মা মা, এরকম তাকা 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 তাকা, ওই দূর। ও ও ও।
তারপরে হচ্ছে যে ওর সঙ্গে খেলা করতে পাড়ার সব ফুচকু ফাচকাগুলো এসেছিলো। আর ওকে আমাদের পাড়ার সবাই প্রত্যেকটা বাচ্চাই খুব ভালোবাসে, আর প্লাস ও বাচ্চাগুলোকে ভীষণ ভালোবাসে। আর এখানে হচ্ছে ওকে কিছুক্ষণ আগে খাইয়েছিলাম বেদানার রস, ওই বেদানার বীজগুলো এখন মানে কাপড়টার মধ্যে রয়ে গেছে, সেগুলোই এখন ফেলে দেবো। এটা না বেদানা ছিল না, এটা ছিল ডালিম। ডালিম যেহেতু ছিল তো বীজগুলো বড় বড় ছিল আর রসটা কিন্তু একদম অল্প ছিল। বেদানার রস যেটা যখন ওকে খাওয়াই তখন বীজগুলো একদম ছোট্ট ছোট্ট আর রসটা প্রচুর থাকে। আর এখানে হচ্ছে ফুচকুর মানে ঘুম থেকে উঠবে সেটা খাবারের জন্য এখন মানে পুরো প্রিপারেশন করে রেখে দিচ্ছি। গরম জল দিলাম, তারপর এতে মানে এতে ভিজিয়ে রাখবো বিস্কিট। সেই বিস্কিটটার নাম হচ্ছে ব্রিটানিয়া, সেই থিন মারি না অ্যারারুট মারি কি বলে ওটাই। আর ওটা বাচ্চাদের জন্য মানে ভীষণ ভালো একটা বিস্কিট। আর হচ্ছে যে ওদের জন্য ডাইজেস্টের জন্যও ভালো, ওদের ডাইজেস্ট করতে কোনো প্রবলেম হয় না, গ্যাস ট্যাস হয় না এই বিস্কিটটা খেলে। এই বিস্কিটটা তোমরা বড় মানুষও খেতে পারো। এই বিস্কিটটা সত্যি ভীষণ টেস্ট, আর মানে গ্যাস অম্বল কারুরই হয় না। অনেক সময় হয় না বিস্কিট খাওয়ার পর মুখটা যেন টক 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 হয়ে যায়, তো সেই জিনিসটা এই বিস্কিটটা খাওয়ার পর কিন্তু সত্যিই হয় না। আর এই যে আমার ফুচকি খাবারের কোটো ফাঁকাই হয়ে গেছে প্রায়, তো ওই বাড়ি থেকে আবার কিছু ভরে আনতে হবে, কিছু আবার দোকান থেকে কিনতে হবে। ওই বাড়ি থেকে ভরে আনতে হবে যেটা হচ্ছে সেটা হচ্ছে দুধটা শুধুমাত্র, আর এখান থেকে মা টুকটাক করে সব কিনে ভরেই রাখে। আর এই যে এই গেঞ্জি দুটো দেখছো, ফুটো ফুটো গেঞ্জি, এই গেঞ্জি দুটো আবার মা ওকে কিনে দিল একটু আগেই, এখানে ফেরিওয়ালা এসেছিলো বিক্রি করতে। তারপর হচ্ছে বোতল দুটো স্টেরিলাইজ করতে হবে, সেই জন্য জলে বসিয়ে দিয়েছি, আর এখন গ্যাসের ওভেনে বসিয়ে দেবো, একটু ফুটে যাবে জলটা। তারপর হচ্ছে দেখিয়ে দিলাম তোমাদেরকে বিস্কিটটা ভিজে গেছে, পুরোই ভিজে গেছে। তারপর আজকে ওকে ভাতের মেনুতে খাওয়াবো মুসুরির ডাল আর ভাত। আজকে না প্রেশার কুকারে ওর জন্য খিচুড়িটা করিনি, আজকে নর্মালি ডাল ভাতই আছে, তো সেটাই ভালো করে সুন্দর করে মাখিয়ে মানে একটু পেস্টের মতন করে নিয়ে, তোমরা চাইলে মিক্সি ব্যবহার করতে পারো, কিন্তু আমি মিক্সিটা ব্যবহার করি না, কারণ একদম পেস্ট খেতে খেতে না মানে মুখের ওইটাই স্বাদ হয়ে যাবে যে। তো এই যে আমার ফুচকির লাঞ্চ পুরোপুরি রেডি করে নিয়েছি, এবার ওকে খাওয়ানোর পালা।
ননাই তো দেখি দেখি তাকি দেখি করো। ও মা, তুমি নতুন গেঞ্জি পরেছো, তুমি নতুন জামা পরেছো ননাই? কই দেখি, কই দেখি, কই দেখি, মুখটা দেখি, আমার হাত খেতে হবে না মা। কই দেখি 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 দেখি, বাহ বাহ বাহ, রাধে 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 রাধে। কে খায়, কে খায়? আমার ননাই ফনাই খায়, আমার ননাই ফনাই হাম করে, হাম কর। এই বদমাইশি নয়, বদমাইশি নয়, একদম বদমাইশি নয়, একদম বদমাইশি নয়। কে খায়, কে খায়? হা করে, হা।
আজকের দিনটা ভীষণ স্পেশাল, তো সেই জন্য স্পেশাল দিনটাকে আর একটু স্পেশাল করার জন্য ভাই নিয়ে এসেছিলো কেক। আজকের দিনটা হচ্ছে আমার মা বাবার অ্যানিভার্সারির দিন, ঠিক আছে? তো এই দিনটা না হলে আমরাও কিন্তু হতাম না, তো সেটার জন্য ভীষণ স্পেশাল। তারপর আবার ফার্স্ট আমার ফুচকি আমার মায়ের কোলে বসে কেক কাটবে আমার মায়ের অ্যানিভার্সারিতে, মানে মা বাবার অ্যানিভার্সারিতে। এটার জন্য আরও স্পেশাল। এই কেকটা নিয়ে এসেছে ভাই সালার থেকে। ভীষণ সুন্দর কেকটা, দেখতেও বেশ ভালো, খেতেও টেস্টি ছিল। ওই যে দেখো কেক কাটা চলছে এখন। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। একটা কেক কেটে আমাদের দুটো সেলিব্রেশন হয়ে যাচ্ছে, কি বলো তো? একটা হচ্ছে মায়ের মানে অ্যানিভার্সারির, আর হচ্ছে মাদার্স ডে, মানে একটা কেকেই দুটো কাজ হয়ে যাচ্ছে আমাদের। তো কি বলবো, মাকে কেক কেক কেটে সম্বোধন করতে হবে এরকম কিছু না, মা বাবাকে ভালোবাসলেই হয়, মা বাবাকে অনেক কিছু দিতে হবে সেটাও না। যেহেতু আমি এখন মা হয়েছি, তো এই জিনিসটা খুব ভালো করে বুঝতে পারছি। আগে হয়তো বুঝতে পারতাম না, আগে মা বাবা যেটাই বলতো সেটাই হয়তো খারাপ লাগতো, বা মানে আমাদের মানে পরবর্তী যারা আমাদের থেকে ছোট আছে তাদেরও ওইটাই হয়। কিন্তু যখন তারা সেই জায়গায় এসে পৌঁছাবে তখন সেই জায়গাটা খুব ভালো করে বুঝতে পারবে যে মা বাবাটা কি জিনিস আর কি। যাই হোক, এটা আমি বুঝতে পেরেছি, সবাই বুঝতে পারবে আস্তে আস্তে। তো ওদেরকে মেলা কিছু গিফট দেওয়ার প্রয়োজন নেই, ওদেরকে বেশ ভালোবাসলেই হয়।
চলো, আমাদের দুজনের একসঙ্গে স্নান হয়ে গেছে, আমার স্নান হয়ে গেছে, কিন্তু এখনো কোনো কিছু হয়নি, না মাথা আঁচড়ানো হয়েছে, না সিঁদুর পরা হয়েছে। আর এই যে কাদের বাড়ির বউ তুমি? তুমি কাদের বাড়ির বউ? বউ সেজেছ, দেখো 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 বউ সেজেছে। তুমি বউ সেজেছ, তুমি কাদের বাড়ির বউ? আহ আহ ও ও তাই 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 নেবো নেবো, নাও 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 না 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 না। এই যে আমার সোনারও স্নান হয়ে গেছে না সোনা? দিয়ে বউ সেজে বসে আছে, দিয়ে বউ সেজে বসে আছে।